কংগ্রাচুলেশন শিবির আমি প্রায় গনে গনে বারো ঘন্টা আগেই নিউজটা দিয়েছিলাম যে ছাত্র শিবিরের যে সমর্থিত প্যানেল তারা বিজয়ী হতে যাচ্ছে ভোট কাস্টিং শেষেই তো মোটামুটি অনেকের সাথেই পরিচয় আছে ভেতর থেকে মোটামুটি টুকিটাকি খবরগুলো পাচ্ছিলাম গতকালকে থেকেই তো আজকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি নিশ্চয়ই আপনার সকলেই আনুষ্ঠানিকভাবে প্রশাসনের পক্ষ থেকে ঘোষণার অপেক্ষায় আছেন বাট আপনাদেরকে ফাইনাল তথ্যটা দিয়ে দিচ্ছি তবে আমি মনে করি যে রাজনৈতিকভাবে শিবিরের যেই রিভ্যাক করা এটা বড় ধরনের একটা তারা বার্তা দিয়েছে সারা বাংলাদেশকে বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে বিএনপি নেতাকর্মীরা নির্বাচন নিয়ে যত কথাই বলেন এখান থেকে শিক্ষণীয় কিন্তু একটা জিনিস আছে যে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেখানে আপনার মানে রাজনীতির ক্রাইটেরিয়াটা আপনার কি হওয়া উচিত মানুষ কি চায় আবার কি বলা হয় যে কারিগরি কথা বলেন অথবা ধরেন আপনি যে মেকানিজমের কথা বলেন যেটি হোক দিন শেষে মানুষ জয় এবং বিজয়কে মাথায় রাখে তো ভূমিধস ভূমিধ্বস বিজয় পেয়েছে ছাত্র শিবির এ পর্যন্ত ফলাফলে ডাকসুর ভিপি পদে প্রায় তিন গুণ ভোটে তিন গুণের কাছাকাছি ভোটে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে পরাজিত করেছে সাদিক কায়েম ছাত্র শিবিরের প্যানেলের যিনি ভিপি আছেন তিনি ভোট পেয়েছেন চোদ্দ হাজার বেয়াল্লিশ ভোট আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুল ইসলাম খান তিনি পেয়েছেন পাঁচ হাজার ছয়শ ভোট এছাড়া উমামা পেয়েছে দুই হাজার ভোট এবং আব্দুল কাদের সেই এনসিপিওয়ালাদের এখানে খুব বেশি মানে পাত্তা পাওয়া যায় নাই ছয়শ আটষট্টি ভোট অপ্রতিকার একটা গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে জিএস পদে জিএস পদে দশটি হলের ফলাফলে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ অনেক কন্ট্রোভার্সারি ছিল তাকে নিয়ে বা দিন শেষে তিনিও প্রায় দ্বিগুণ ভোট পেয়েছেন ছাত্রদলের ছাত্র দলের প্রার্থীর তুলনায় তো ফরহাদের ভোটের সংখ্যা হচ্ছে দশ হাজার সাতশো চৌরানব্বইটি অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর হামিম ছাত্র দলের তিনি পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশিটি আর মেঘমাল্লার বসু পেয়েছেন চার হাজার ছয়শ পঁয়তাল্লিশটি অপরদিকে এনসিপির প্রার্থী বাকের মজুমদার পেয়েছে আটশো পঁয়তাল্লিশটি এজিএস পদেও দশটি হলের ফলাফলে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী মহিউদ্দিন খান মহি তিনি পেয়েছেন পাঁচ হাজার একশো চল্লিশটি ভোট তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর হাজার দুইশো তানবির মাটি এছাড়া আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাইয়ের চোখ হারানো খান মোহাম্মদ জসিম এছাড়া মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে আলোচিত ফাতিমা তাসনিম জুমা তারও বিশাল ব্যবধানে জয়ী হচ্ছেন শিবিরের প্রত্যেকটা চাল কাজে লেগে গেছে ডাকসুর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদে এখানেও আপনার আলোচিত প্রার্থী যে ছিল সর্বমিত্র চাকমা কমন রুম রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মেদ সালমা তারাও জয়ের পথে রয়েছেন মানে মোট কথা এ পর্যন্ত আমরা যদি দেখি সব কিছু মিলিয়ে ছাত্র শিবির তারা এই ডাকশুতে তাদের মানে ভূমিদোষ বিজয় অর্জন করেছে এখন এ নিয়ে অলরেডি ছাত্র দলের যিনি আবিদ আছেন ভিপি প্রার্থী তিনি চার পাঁচ ঘন্টা আগেই এই নির্বাচনকে নিয়ে বা ফলাফলকে প্রত্যাখ্যান করেছেন তিনি বলছেন গতকালকে দুপুরের পর থেকেই আজ করতে পারছিলেন যে ভেতরে কোনো কারিগরি চলছে প্লাস একজন ঢাকা ইউনিভার্সিটির যিনি শিক্ষিকা প্রক্টর হিসাবে দায়িত্ব ছিলেন তো ওনাকে নিয়েও আপনারা ফেসবুকে নানান ট্রল প্লাস হচ্ছে মিম দেখেছেন বাট দিন শেষে আসলে এখান থেকে যে রেজাল্টটা আসতে যাচ্ছে আমার কাছে মনে হয় যে এটা সবাইকে অ্যাকসেপ্ট করে নিতে হবে আপনি যখন এই ভোটগুলা ভিতরে যদি নির্বাচন মেকানিজম হয়ে থাকে তাহলে আপনারা কেন পারেন নাই মোট কথা এই ফলাফলকে নিয়ে যত বেশি আলোচনা করা হবে যত বেশি এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে সাধারণ মানুষের কাছে বড় একটা অংশ আছে যারা মনে করে যে এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না তো আমি আশা করি যে হয়তো দিনের মধ্যে আবার এগুলো ঠিক হয়ে যাবে তবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল পরীক্ষা থেকে শুরু করে সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে অপরদিকে জামাতের পক্ষ থেকে দলটির একদম সর্বোচ্চ অথরিটি থেকে এই বিজয়কে স্লোগান কিংবা মিছিলে রূপান্তরিত করে জায়গায় জায়গায় রকম মিছিল মিটিং সমাবেশ এগুলো কিন্তু নিষিদ্ধ করা হয়েছে কারণ যে কোনো সময় একটা সাংঘর্ষিক রূপ চলতে পারে গতকালকে রাত্রে কিন্তু পরিস্থিতি খারাপের দিকে ছিল দুই দলের প্রধানদের কাছে প্রশাসনের পক্ষ থেকে সাহায্য চাওয়া হয়েছিল সো আমিও মনে করি এ নিয়ে কোনো বাকবিতণ্ডা করা বা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা এটা কোনোভাবেই উচিত না ফলাফল যেটা হয়েছে ছাত্ররা ভোট দিয়েছে অথবা মেকানিজম হয়েছে যেটাই মনে করেন সেই দুইটাতেই ছাত্রদের ভোটে হলেও আপনারা পরাজিত হয়েছেন এটাকে মেনে নেওয়া উচিত মেকানিজম হলেও মেকানিজম আপনারা পরাজিত হয়েছেন এটাকে মেনে নেওয়া উচিত বেস্ট অফ লাক আশা করি ঢাবি তার কি বলা হয় যে আসল সৌন্দর্য ফিরে পাবে নতুন নেতৃত্বের মাধ্যমে ভালো থাকুন